कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे।
Hello everyone, good afternoon. Welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমার মুখের হাসি দেখে বুঝতেই তো পারছো তোমাদের দাদাভাই এসে গেছে, আর আমিও ভীষণ ভালো আছি। তোমাদের দাদাভাই এখন রেডি হয়ে নিচ্ছে আর আমিও রেডি হয়েই গেছি। আর এখন আমরা যাচ্ছি মা বাপির ওখানে। আর বেশি দেরি করব না, আমাদের ব্যাগ কিন্তু গোছানো হয়েই গেছে, তো আর কিছুক্ষণের মধ্যেই আমরা বেরিয়ে পড়ব। এখানে আমি আমার ব্যাগ নিয়ে নিচ্ছি আর তোমাদের দাদাভাই তোমাদের দাদাভাইয়ের ব্যাগ নিয়ে নেবে। তাহলে চলো বেরিয়ে তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এখন কিন্তু আমরা বেরিয়েও পড়েছি আর রোদ কিন্তু এখনও আছে। এখন বেলাটা কিন্তু বেশ অনেকটাই বেড়ে গেছে, এখন সন্ধে হতে হতে 6টা বেজে যায়। তো আমরা বেরিয়েছিলাম ওই 3টে 3:30 ওরকম সময়ে, তো এখন অনেকটাই কাছাকাছি এসে গেছি, আর কিন্তু বেশি বাকি নেই বাড়ি যেতে। এখন আমরা একটু মিষ্টির দোকানে এসেছি। এতদিন পরে ফৌজিবাবু শ্বশুরবাড়ি যাচ্ছে, তো অবশ্যই মিষ্টি তো নেবেই, তো সেই জন্যই এসেছি মিষ্টির দোকানে। আর দেখছিলাম যে কি মিষ্টি নেব না নেব, তারপরে ভাবলাম যে রসগোল্লাই নিয়ে নিই। দেখলাম যে গরম রসগোল্লা বানাচ্ছিল, তো সেই জন্যই নিলাম। আর এখন কিন্তু দেখো বাড়িতে চলে এসেছি। আর বাড়ি এসে কিন্তু সবার সাথে একটু গল্প গুজব করছিলাম, সেইগুলো আর তোমাদেরকে দেখানো হলো না। আর এখন মা ফৌজিবাবুকে একটু হরলিক্স বানিয়ে দিয়েছে, তো ও হরলিক্স আর বিস্কিটটা খেয়ে নিলে আমরা আবার বেরোবো।
নদীর ধারে এসেছি আমি, ভাই ওইদিকে আছে, আর এইদিকে আছে হচ্ছে ওই যে তোমাদের দাদা ভাই। দাঁড়াও ব্যাক ক্যামেরা অন করে দেখাই। সরস্বতী পুজোর জন্য ওই গঙ্গার জল তুলতে এসেছি পাড়ার ভাইদের, ওরা বলেছিল ভাইকে, তো আমি বললাম চল আমিও নিয়ে আসি। আর মাও যেহেতু বললো যে আমাদেরও পুজো টুজো হয়, তো ভিউটা একবার তোমরা দেখো।
নদীতে এখন পুরো ভরা জোয়ার, আর এত সুন্দর লাগছে, প্রচুর জল, ভীষণ ভালো লাগছে দেখতে। ঢেউটা ধীরে ধীরে আসছে।
ভাই আর তোমাদের দাদা ভাই দুজনেই নেমেছে নদীতে। ভাই নিচে নেমে জল তুলছে আর তোমাদের দাদা ভাই ওই জায়গাটা থেকে বসেই তুলছে জল। তো এখানে ওই পাড়ার ভাইদের জন্য একটা বোতল আছে আর আমাদের বাড়ির জন্যও আছে। তো তোমাদের দাদাভাই আবার ওপরে এসে একটা বোতল নিয়ে গেল। জলটা তোলা হয়ে যেতে আমি, ভাই, তোমাদের দাদাভাই তিনজনে মিলে বসে বসে একটুখানি গল্প করছিলাম নদীর ধারে, আর তারপরে বাড়ি চলে গেছিলাম। আর কিন্তু তেমন কিছু করিনি, তাই ভিডিও করিনি। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে সরস্বতী পুজোর দিন সকালবেলা। আগের দিন নদীর ধার থেকে জল আনার পরে আর তেমন কিছু কিন্তু করিনি, সেই জন্য আর কিছু ভিডিওও করিনি। এটা পরের দিন সকালবেলা আমাদের বাড়িতে সরস্বতী পুজো হচ্ছে। প্রতি বছরই আমাদের বাড়িতে কিন্তু সরস্বতী পুজো হয়। যখন টিউশন পড়াতাম তখনও হতো আর এখনও হয়। যখন ছোট ছিলাম তখনও মা করতো, পড়াশোনা করতাম যখন। আর এই সকালবেলার আমার সাজটা এরকম। এই শাড়িটা কিন্তু নতুন শাড়ি, আমি এটা বিয়েতে পেয়েছিলাম, তো সেটাই পরে নিয়েছি। এটা পরে পুষ্পাঞ্জলি দেব। আর ভাই এখানে রেডি হয়ে গেছে, ও এই পাঞ্জাবিটা পরেছে, আর তোমাদের দাদা ভাইও রেডি হয়ে গেছে। ওটা তো ছিল সকালের সাজগোজ। আর সরস্বতী পুজোর দিন একটু বেরোবো আর হলুদ শাড়ি পরবো না সেটা তো হতেই পারে না। তো সেই ভেবেই কিন্তু হলুদ একটা শাড়ি পরেছি, আর তোমাদের দাদা ভাইও কিন্তু সেম কালারেরই পাঞ্জাবিও পরেছে। আমি কিন্তু কোনো বছর সরস্বতী পুজোতে বেরোইনি, এটাই আমার প্রথম সরস্বতী পুজোতে ঘুরতে বেরোনো। আমি স্কুলেও কিন্তু খুব একটা বেশি যেতাম না। দুজনে বেরিয়েছি একটু কোনো স্কুলে ঠাকুর দেখব, তারপরে একটু কোথাও গিয়ে খাওয়া দাওয়া করব, এটাই প্ল্যান আছে। আগের বছর এই দিনটাতে, মানে সরস্বতী পুজোর দিনটাতে আমি আর তোমাদের দাদাভাই কিন্তু একসাথে ছিলাম না। ও ছিল ডিউটিতে আর আমি ছিলাম বাড়িতে। ভীষণ মন খারাপ করে বসেছিলাম। তো ও বলেছিল যে পরের বছর কিন্তু একসাথে থাকবে, আর সত্যিই ও এসেছে। আর সামনেই কিন্তু আমাদের অ্যানিভার্সারিও আছে, তো সমস্ত কিছু ভেবেই হয়তো ও ছুটি নিয়েছে। তোমাদের সাথে গল্প করতে করতে আমরা চলে এসেছি একটা স্কুলে, আর এটাই ছিল আমাদের সরস্বতী পুজোর লুকস। দুজনে ভেবেছিলাম সেম কালার ম্যাচিং করে পরবো, আর দেখো ঠাকুরটাও কি সুন্দর আর দারুণ ডেকোরেশনও হয়েছে। আর এই জায়গাটায় দেখো সমস্ত ছাত্রীরা যারা পড়ে তারা কিন্তু এখানে আলপনা দিয়েছে। দারুণ হয়েছে ডেকোরেশনটা, আমার তো ভীষণ ভালো লেগেছে। কিছুক্ষণ মা সরস্বতীর সামনে দাঁড়িয়ে থাকার পরে আমরা বেরিয়ে গেছিলাম আর এখন চলে এসেছি আমরা একটা রেস্টুরেন্টে। এই জায়গায় কিন্তু বেশ ভালো বিরিয়ানি পাওয়া যায়। এটা কিন্তু আমাদের বাড়ির খুব কাছেই একটা দোকান, এখানেই ভেবেছিলাম যে আসবো, তো এসেছি এখানে। আর প্রচুর কিন্তু ভিড়, যেহেতু সরস্বতী পুজোর দিন বুঝতেই পারছো। আমরা অর্ডার করেছিলাম chicken biryani, আর এখানে চিকেন বিরিয়ানিটা 120 টাকা করে প্লেট নেয়। ভীষণ কিন্তু টেস্টি, ফ্লেভারফুল। সরস্বতী পুজোর দিন বলে যে কোয়ালিটিটা খারাপ ছিল এমন কিন্তু নয়, ভীষণ সুন্দর খেতে হয়েছিল। তো ফটাফট আমরা বিরিয়ানিটা খেয়ে নিই, আর বিরিয়ানি খেয়ে নিয়ে তারপরে আমরা আবার বেরিয়ে পড়েছি। আর আমরা ভেবেছিলাম যে বাড়ি ফেরার সময় আমরা নদীর ধার দিয়ে বাড়ি ফিরবো। নদীর ধারে কিন্তু ভীষণ ভিড় ছিল। আর বাড়িতে এসে দেখলাম মা বানিয়েছে গোটা সিদ্ধ, যেটা সরস্বতী পুজোর ঐতিহ্য। সরস্বতী পুজোর দিন মানেই প্রতিটা বাঙালি বাড়িতে সকালবেলা বা দুপুরবেলাতে খিচুড়ি আর রাতের বেলা গোটা সিদ্ধ, এটা তো হবেই। আর আমাদের বাড়িটাও কিন্তু তার ব্যতিক্রম নয়। তবে রাতের দিকে বলেছিলাম মাকে একটু কচুরি বানাতে কড়াইশুঁটির, তো সেটাই মা করছে। গোটা সিদ্ধ বানানোর পরে মা এখানে কচুরি বানাবে বলে পুরটাকে রেডি করছে। আর জানো তো আমাদের বাড়িতে এই দিনে লাউয়ের চাটনি হয়, লাউ আর কুল দিয়ে।
আর এর পরের দিনটাতে মাকে আমি দেখি যে ওই সরস্বতী পুজোর পরের দিন যেদিন শীতল ষষ্ঠী হয়, ওই দিন কিন্তু মা সমস্ত কিছু ঠান্ডা খাবার খায়, কোনো কিছুই কিন্তু গরম খাবার খায় না। আগের দিন রাতে মানে সরস্বতী পুজোর দিন ভাত করে রাখে, সেই ভাতটা পরের দিন খায়। আর তার সাথে ওই গোটা সিদ্ধ রান্না আর ওই যে চাটনিটা বানায় সেটা আর একটু দই, এই দিয়েই মা ভাত খায়। তো এখন দেখো পনিরও হবে, সেই জন্য একটুখানি পনিরটা কাট করে রাখবো। বাপি কিন্তু বেশ অনেকটা পনির এনেছে, সেই জন্য এতটা করব না, যতটা দরকার ততটাই করব।
অনেক দিন থেকেই আমরা ভেবে রেখেছিলাম যে আজকের দিনটাতে মানে সরস্বতী পুজোর দিনে আমরা রাতে কড়াইশুঁটির কচুরি আর তার সাথে chana paneer খাবো, তো মা সেটাই করছে আর কি। এখানে কড়াইশুঁটির কচুরির পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে দেখো। আর এরপরে মা চানা পনিরটাকেও রেডি করে নিচ্ছে।
chana paneer কিন্তু আজকে আমাদের বাড়িতে ওই বাদাম, তার সাথে কিশমিশ বাটা এই সমস্ত কিছু দিয়েই হচ্ছে। আর মা কিন্তু কচুরির সাথে একটুখানি ওই পরোটার মতো করেও বানিয়েছে, যাতে এতটা তেল না খাওয়া হয়। তবে সেটা কিন্তু তোমাদের দাদাভাই খাবে না, ওর জন্য একদম গরম গরম ফুলকো ফুলকো কড়াইশুটির কচুরি সেটাই মা ওকে দিয়ে দিয়েছে। আর আমি আর ভাই ওই একটু আধটু খাবো আর কি, যেটা পরোটার মতো করে বানিয়েছে। আর তোমাদের দাদা ভাইয়ের সাথে আমি বিকালের দিকে কিছু রিলস বানিয়েছিলাম, সেটাই একটুখানি share করলাম এখানে। তোমরা তো শর্টসে আগে দেখেইছো। আর আজকের ভিডিওটাকেও কিন্তু আর বেশি বাড়াবো না, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর স্বাভাবিক থেকো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like করো, share করো আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। যদি ভিডিওটা আমার ফেসবুক পেজে দেখে থাকো তাহলে আমার পেজটাকে ফলো করে দিও, আর যদি youtube এ দেখে থাকো আমার চ্যানেলটিকে subscribe করে দিও। টাটা।